আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, দীর্ঘ প্রায় এক মাস পরে আজকে কাজে বেরোলাম। তখন বেরোলাম সানার ভিতরে, দেখা যাক পরিস্থিতি কেমন। যদি কোনো একটা শীতল ভাব থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেবো। আর বর্তমান চেকের বিষয়টা কেমন সেটা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তা দেখে একটু ঘুরে ঘুরে আসি, যদিও যে কাজের উদ্দেশ্যে যাইতেছে হয়তো সেই কাজ হবে না, পরিস্থিতিটা আপনাদেরকে একটু জানাই। প্রায় এক ঘন্টার উপরে ঘুরতেছি, কোনো পরিস্থিতি ভালো না। কারণ অনেকেই হয়তো বা জানেন যে বর্তমানে বিভিন্ন কারণে কিন্তু সৌদি আরবে মানে সমস্যা চলতেছে, হয়তো সব কিছু ডিটেলসে বলা যায় না, তারপর একটা আনুমানিক ধারণা দেই। আমরা যারা কাজকর্ম করতাম এভারেজে প্রায় আজকে এক মাসের উপরে বসা, অলরেডি প্রায় এক মাস দশ দিন পনেরো দিন হয়ে গেছে। পরিস্থিতি খুবই বাজে, খুবই ভয়াবহ অবস্থা। কারণ বাইরে যদি আপনি এই মুহূর্তে বেরোন, কাজরত অবস্থায় যদি আপনাকে ধরে তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় সমস্যা হইতে পারে, বিশেষ ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করে এই ক্ষেত্রে। তা এখন আমি প্রায় দেড় ঘন্টা ঘুরছি, ঘোরার পরে দেখি পরিস্থিতি একেবারে খারাপ, যার প্রয়োজনে এখন আমি আবার ফেরত চলে যেতেছি। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি কাজকর্ম না থাকে বা যদি কাজকর্ম করতে না পারেন, হয়তো বা রুমে থাকলে আপনার খানা খরচটা লাগবে বা আনুষঙ্গিক হালকা পাতলা কিছু খরচ হবে। আর যদি মানে অভিযান অবস্থায় আপনি ধরা খান তাহলে কিন্তু আপনার জন্য ভয়াবহ বিপদ সামনে। এই জন্য কিন্তু কাজকর্ম যখন অভিযান চলে তখন সৌদি আরবের কাজকর্ম একেবারেই বন্ধ থাকে, বিশেষ ক্ষেত্রে যারা ফ্রি বিষয়ে থাকে তাদের জন্য বলতেছি। আর যারা বিভিন্ন রকমের কোম্পানির সাথে জড়িত বা বিভিন্ন রকমের কোম্পানির সাথে যারা কন্ট্রাক্টে কাজ করেন তাদের জন্য কোনো সমস্যা হয় না, কারণ তাদের দায়ভার সব কিছু কিন্তু কোম্পানি বহন করে। একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরবে প্রত্যেকটা মসজিদের সামনে এই যে দেখেন এখানে ময়লা ফেলানো কিন্তু নিষিদ্ধ সাইনবোর্ড দেওয়া আছে। প্রত্যেকটা মসজিদের সামনে প্রচুর পরিমাণ জায়গা থাকে। এই পুরো এরিয়াটা বাম পাশে যে রাস্তা দেখতেছেন এটা সহকার, আর ডাইন পাশে যতটুকু জায়গা আপনারা দেখতেছেন মসজিদের আশপাশে পুরোটা জায়গা কিন্তু মসজিদের জায়গা। আর প্রত্যেকটা মসজিদেই কিন্তু এরকম পরিমাণ জায়গা থাকে সৌদি আরবে। মসজিদ হয়তো বা এখান থেকে দেখা যাইতেছে খুবই ছোট, কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণ জায়গা। এই একটা মসজিদে মিনিমাম দুই হাজার তিন হাজার মানুষ ভিতরে নামাজ পড়তে পারে। আর সেই সাথে জুম্মার নামাজের দিন অনেকে হয়তো বা দেখছেন আমার ভিডিওতেই যে আশপাশে প্রচুর পরিমাণ লোক থাকে নামাজের সময়। বিশেষ ক্ষেত্রে জুম্মার নামাজে এখানে লোক ধারণ ক্ষমতার বাইরে হয়ে যায়। প্রতিটা মসজিদেই সৌদি আরবে একই সিস্টেম, কারণ অনেকেই হয়তো বা জুম্মার দিন কাজকর্ম থাকে না, যার প্রয়োজনে একতা হয় সবাই নামাজ আদায় করে। প্রতিটা মসজিদেই এই সিস্টেমে যে দেখেন এখানে কিন্তু আপনারা হোয়াইট ইয়া দিয়ে দাগ দেওয়া আছে, এই দাগ অনুযায়ী কিন্তু সবাই নামাজ পড়ে। এমনও সময় আছে যে অনেকে যায় নামাজ না এনে সরাসরি এই মানে রাস্তার উপরে দাঁড়ায় নামাজ পড়তে হয়। আমি যখন নতুন আসি তখন তার জানি না পরিস্থিতি এইরকম। এখন চলে আসি নামাজের জন্য, নামাজ আসার পরবর্তীতে মাথা মানে সরাসরি আপনার মাথা ঠেকাই দিয়ে মাটিতে এইভাবে নামাজ পড়তে হয় বা আপনার পাকার উপরে। প্রচুর পরিমাণ হিট, প্রচুর পরিমাণ গরম থাকে, এটা খুবই একটা অস্বাভাবিক একটা বিষয়। তা যাই হোক, মসজিদের আশপাশের জায়গাটা আপনাদেরকে দেখাইলাম, আর পরিবেশটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
আর কাজকর্মের অবস্থা একেবারেই বারোটা বেজে গেছে বর্তমানে। কি বলবো, এতদিন বসে থাকা ভালো লাগে না, বিশেষ ক্ষেত্রে যেহেতু আমরা বাইরে খাটাখাটনির কাজ করার অভ্যাস আমাদের, একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন রুমে থাকা যায়, কিন্তু এর পরবর্তীতে যখন রুমে আমরা থাকি তখন দেখা গেছে ভালো লাগে না। এই প্রয়োজনে আজকে প্রায় বিনা প্রয়োজনে, আমি জানি যে কাজ হবে না, ভিডিও শুরু থেকে বলছি, তারপরে কিন্তু আমি বেরোইলাম পরিস্থিতিটা দেখার জন্য যে বিষয়টা কি, বা একটু হাঁটাহাঁটি করলাম আর কি। কারণ এখানে হাঁটা চলার মতো পরিবেশ তেমন একটা নাই, যেখানে যাবেন সেখানে বিপদ, বিশেষ ক্ষেত্রে যখন অভিযান চলে তখন। আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার থাকলো, যেটা যখন অভিযান চলবে বা আপনি যখন বড় মুদিরের সাথে কাজবাজ করবেন বা আপনার আওতার ভিতরে যারা কাজকর্ম করবে, তখন যদি আপনাকে নিষেধ করে কাজকর্ম করার থেকে বিরত থাকতে বলে, অবশ্যই তাৎক্ষণিক আপনি বিরত থাকবেন। আর আমার ভিডিও নিয়ে অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা বলেন, হয়তো আমার কথা আপনি মানবেন না, কিন্তু আপনি না মানলে আমার কিছু যাবে আসবে না। আমার যতটুকু বলার প্রয়োজন বললাম, যদি ভালো লাগে আপনি মানবেন, আর যদি ভালো না লাগে তাহলে সেটা আপনি মানবেন না। কারণ যারা প্রফেশনাল, যারা ইউটিউবার বা প্রফেশনাল যারা ভিডিও নিয়ে কাজবাজ করে থাকে, তাদের জন্য কিন্তু অনেকটাই ছাড় আছে। যেমন আপনি এখানে আসছেন ওয়ার্কার ভিসা নিয়ে, কর্মর প্রয়োজনে সৌদি আরব আসছেন, তাৎক্ষণিক যদি আপনি বাইরে থাকেন বা ভিডিও করেন তখন কিন্তু সমস্যা হান্ড্রেড পারসেন্ট হবে। আপনাকে যখন দেখবে যে আপনার পেশা হয়ে যাচ্ছে আপনার দেশে ওয়ার্কার, তখন যদি আপনি ভিডিও অবস্থায় আপনাকে ধরে তাহলে কিন্তু সমস্যা হবে। যেমন এই দেশে বিভিন্ন রকমের ব্লগার ভিডিও করার জন্য আসে বা ট্যুরিস্ট ভিসায় যারা আসে তাদের জন্য কিন্তু এটা ততটা বেশি ক্ষতিকর না। তারপরও পারমিশন ছাড়া সৌদি আরবে কোনো জায়গায় কিন্তু ভিডিও অ্যালাউ না, কারণ এখানে প্রত্যেকটা গাড়ির পার্সোনালিটিতে আছে, প্রত্যেকটা গাড়ির সাথে অনেক কিছু জড়িত থাকে, হোম অ্যাড্রেস জড়িত থাকে, বা মোট কথা গাড়ির অ্যাড্রেস দিয়ে সব কিছু কিন্তু বের করা সম্ভব সৌদি আরবে। আর এদের প্রাইভেসির জন্য এই সিস্টেমটা করা। তা আপনারা যদি একটু মেনে চলেন আপনাদের জন্য ভালো হবে, আর যদি না মানেন তাহলে কিছু করার থাকবে না। কারণ আমি আপনাদেরকে বললে কোনো মানে আমার এখানে বেনিফিট নাই যে আপনাদেরকে একটা কথা বলার পরে আমার হয়তো বা অনেক বেশি এখান থেকে বেনিফিট আসবে, এরকম কোনো বিষয় না। যেহেতু এই প্রসঙ্গ নিয়ে ভিডিও বানাই, যার প্রয়োজনে এই সমস্ত কথা আমি আপনাদের মাঝে বললাম। অনেকেই হয়তোবা জানেন না এই সমস্যাটা সৌদি আরবে কেন হয়েছে বা কী কারণে হয়েছে, সে বিষয়টা নিয়ে আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেই। হয়তোবা এই যে বিষয়টা জানা থাকলে আপনাদের জন্য ভালো হবে। প্রায় সময় আমি বলে থাকি যে একজন মানুষের জন্য আমরা হাজার হাজার প্রবাসী সৌদি আরবে মানে হয়রানির শিকার হই। এটা যেমন কিছুদিন আগে একটা অভিযান চলছে, তুলে ধরে অভিযান চলছে, যারা সৌদি আরবে উমরা হজ করতে এসে কাম ব্যাক করে নাই বা বা তাদের সময় অনুযায়ী ফেরত যায় নাই, তৎক্ষণে কিন্তু পুরো মক্কা শহরটা জ্বালায় ফেলাইছে একবারে অভিযান করে। ভালো ভালো মানুষকে বা যাদের সব কিছু আছে তাদেরকে কিন্তু রুম থেকে বের করে দিয়েছে, পরিস্থিতি এমন হয়েছে। তা বর্তমান যে বিষয়টা হয়েছে, সৌদি আরবে বিভিন্ন জায়গা থেকে সরকারি যে ইলেকট্রনিক তার আছে বা এসি আছে এইগুলা চুরি হয়েছে, অনেক টাকার মাল চুরি হয়েছে, যার কারণে পুরো সৌদি আরব সহকারে কিন্তু এখন অভিযান চলতেছে। এক চাপা লোকজন ধরতেছে, বাইরে যারা বেরোয় বা বাইরে যারা কাজরত অবস্থায় ধরে তাদের উপর প্রচুর পরিমাণ প্রেশার চলতেছে। কি বলতাম, বলার কোনো ভাষা নাই। ওইখানে বিভিন্ন দেশের মানুষ আছে, শুধু যে আমাদের বাংলাদেশের মানুষ বিষয়টা একেবারে এরকম না, অনেক দেশে মানুষ জড়িত হয়ে বিভিন্ন জায়গা থেকে চুরি করার জন্য, যার প্রয়োজনে আমরা সাধারণ মানুষ একটা ভোগান্তির ভিতরে আছি। জানি না এই ভোগান্তের কতদিন থাকবে, প্রায় আজকে এক মাসের উপরেই অভিযান চলতেছে। আর দ্বিতীয়ত কথা, আমরা সাধারণ মানুষ কিন্তু হয়রানির শিকার হয়ে যাইতেছি। তো এই হলো বিষয়, যারা অন্যায় কাজ করে একজনের জন্য পাঁচজনের কিন্তু ক্ষতি হয়, পাঁচজন বললে ভুল হবে, পুরো সৌদি আরবটাই জ্বালায় ফেলাইতেছে একবারে চেক দিয়ে। হয়তোবা ভবিষ্যতে এই প্রয়োজনে আইন কানুন কিন্তু অনেকটাই চেঞ্জ করে ফেলাবে। তা আমি সবাইকে অনুরোধ করব, কেউ অন্তত বাইরের দেশে এসে অপরাধ কাজ করার চেষ্টা করবেন না, এতে আমরা সাধারণ মানুষ কিন্তু অনেকটা ঝামেলার শিকার হই। আর যারা ভাবতেছেন এই অপরাধ কাজ করে পার পেয়ে যাবেন, কখনোই সম্ভব না, কারণ সৌদি আরবের আইন কানুন এত বেশি কঠিন, আপনার কিন্তু ধরা পড়তেই হবে। হয়তোবা আপনি প্রথমবারের মতো পার পেয়ে যাবেন, কিন্তু এটা মানে পার পাওয়ার কোনো সুযোগ নাই। এত পরিমাণ সিসিটিভি পুরো সৌদি আরব আওতার ভিত্তিক করা, দেখা গেছে আপনাকে ধরবেই, আর তখন কিন্তু আপনার লাইফটাই বরবাদ হয়ে যাবে একেবারে। সেই জন্য বলি, অপরাধ কাজের সাথে কখনোই কারা মানে কেউ চেষ্টা করবেন না অপরাধ কাজের সাথে জড়িত হওয়ার জন্য। কথাগুলো বলি, অনেকেই মানে এগুলা পরোয়া করে না, এগুলো অনেকেই বিশ্বাস করে না। তা সৌদি আরবের ভিতরে বর্তমানে যারা আছে বা সৌদি আরবের অ্যারাবিক যেই চ্যানেলগুলো আছে এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমি আমার এই কমেন্টে বা ফেসবুকের কমেন্টে কিন্তু দুই জায়গায় আমি ওয়েবসাইট দিয়ে দেবো, দেখেন কি পরিমাণ ঝামেলা সৌদি আরবে বর্তমানে চলতেছে। তা যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, ভিডিও আর করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব রিলেটেড যে কোনো কিছু জানার যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়া দেওয়ার চেষ্টা করব। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।